তো সেটি হবে এমন প্রত্যাশার জায়গাটি আছে। আমরা এটি বলতেই পারি যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে উত্তপ্ততার জায়গা তৈরি হয়েছে, কিছুটা উত্তেজনার জায়গা তৈরি হয়েছে, সেটি নিশ্চয়ই যে যেভাবেই বলি না কেন, যখন এই দেশ সবার উপরে যখন দেশ, তখন নিশ্চয়ই যে দেশপ্রেমের যে বোধ, সেই বোধটুকুই আমাদেরকে আসলে সবকিছু ছাপিয়ে এক কাতারে একটি জায়গায় নিয়ে আসে। তো সেটি হবে এমন প্রত্যাশার জায়গাটি আছে। আমরা এটি বলতেই পারি যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে উত্তপ্ততার জায়গা তৈরি হয়েছে, কিছুটা উত্তেজনার জায়গা তৈরি হয়েছে, সেটি নিশ্চয়ই নিরসন হবে। আর একই সঙ্গে এই যে এক কাতারে দাঁড়িয়ে সবাই দেশের গান গাইবে, প্রাণের টানে এক কাতারে এক মঞ্চে সবাই এসে দাঁড়াবে, এমন একটি প্রত্যাশার জায়গা আসলে সব মহলই সব সময়ই থাকে। তো এমন একটি শুভ প্রত্যাশা আমাদেরও আছে। তো সেই জায়গা থেকে যদি আমরা বলি, তাহলে অপেক্ষা আমাদেরকে করতে হবে। অপেক্ষা করছি, অপেক্ষা করছেন এখানে সবাই তাকিয়ে আছে আসলে এই ডাকসু নির্বাচনের ফলাফল। নিশ্চয়ই দর্শক আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন, সিনেট ভবনের যে এই যে হলরুমটি আছে, সেখানে একটু আগে আমরা দেখছিলাম যে দেশের গান, আর সেই সঙ্গে এখন আবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে রণসঙ্গীত, সেটিও কিন্তু মানে একরকম সবাই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তারা গাইছেন। অর্থাৎ এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, উদ্দীপ্ততা, তারুণ্য, নিশ্চয়ই নিশ্চয়ই ইতিবাচক জায়গায় যাবে, ইতিবাচক একটি বার্তা আমাদের জন্য নিয়ে আসবে, এমন শুভ প্রত্যাশা আসলে সবারই আছে। একটি অপেক্ষার প্রহর, প্রতীক্ষার প্রহর আসলে ডাকসু নির্বাচন, নির্বাচনের ফলাফল, সেটির জন্যই আসলে অপেক্ষা। আর যদি একটু দিনের কিছু বিষয়কে সামনে নিয়ে আসি, তাহলে একটু বলতে হবে যে আমরা দেখেছি যে কিছু অভিযোগের বিষয়গুলো দেখেছি, ছাত্রদল প্যানেল থেকেও কিছু অভিযোগ, ছাত্র শিবির।